দেখুন এঁচোড়ের তরকারিটা কত সুন্দর দুর্দান্ত হয়েছে। চলুন রেসিপিটা পুরোটা দেখুন। নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো নিরামিষ এঁচোড়ের তরকারি। এর আগেও আপনারা দুবার আমার চ্যানেলে দেখেছেন এঁচোড়ের তরকারি, আমি আবারও আপনাদের দেখাবো এই নতুনভাবে এবং নতুন পদ্ধতিতে এঁচোড়ের তরকারি। চলুন এঁচোড়টা আমি কেটে নিই, তারপর আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন এখানে আলু আগের থেকে আমি ছুলে কেটে নিয়েছি, আর এখানে দেখুন একটা কচি সবুজ এঁচোড় নিয়ে নিয়েছি। আপনাদের একটু দেখাচ্ছি আমি ভালো করে, দেখুন। এই দেখুন এঁচোড়টা দেখিয়ে নিচ্ছি, আপনাদের ভালো মতো দেখালাম। চলুন এবার এঁচোড়টা কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। ওইভাবে তো হ্যাঁ, আপনারা যদি আমার এঁচোড় কাটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আবার এঁচোড় কাটা আপনাদের দেখাবো, ঠিক আছে? আজ কেটে দেখাচ্ছি, এঁচোড়টা কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এঁচোড়টা আমি কেটে নিয়েছি ভালো করে। এবার পরিষ্কার জলে আমি ধুয়ে নেবো, আলুটাও আরেকবার ধুয়ে নেবো। চলুন ধুয়ে নিই। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি জলে। দেখুন ধোয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আসলে কথা বলতে বলতে তুলছিলাম তো, তাই প্রথমে তুলে নিয়েছিলাম, তারপর দেখাচ্ছিলাম। এই আপনাদের কিভাবে ভিডিও দেবো না দেবো সেই নিয়েই আমি কথা বলছিলাম। দেখুন ধুয়ে নিয়েছি কাঁঠাল অথবা এঁচোড়টা আর আলুটা। দেখুন আমি কাঁঠাল সেদ্ধ করার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিলাম। এরপর একটু নুন দিয়ে দেবো জলে। দেখুন পরিমাণ মতো এবার আমি নুন দিয়ে দেবো। এবারে কাঁঠালগুলো দিয়ে দেবো, মানে এঁচোড়গুলো দিয়ে দেবো। আপনারা ভাবতে পারেন দিদি কাঁচা কাঁঠালটাকে কী করে বারবার কাঁঠাল বলছে। আসলে আপনারা দেখবেন যখন ইউটিউবে কোনো ভিডিও সার্চ করেন অথবা কোথাও দেখেন কাঁঠাল চিংড়ি বলে, এঁচোড় চিংড়িও বলে, কিন্তু কাঁঠাল চিংড়িটা বেশি বলে। তাই আমি কাঁঠাল এঁচোড় যে কোনো একটা বলতেই পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই দেখুন আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। ওর ও আর হ্যাঁ, আপনাদের সবাইকে হ্যাপি হোলি। ভিডিওটা আমি একদিন পর দিচ্ছি, তার জন্য আমি আপনাদের ভিডিওতেই জানিয়ে দিলাম হ্যাপি হোলি। এবারে আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট পর তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। কুড়ি মিনিটের একটু বেশিই হয়েছে, ঠিক আছে? এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। যদি একদম কচি হয় কাঁঠালটা তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে? এই দেখুন, চলুন এবার নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে তেল দেখছেন, হাতার মধ্যে একটু তেল ছিল তো ওই হাতা দিয়ে আমি তুলে নিচ্ছি, তার জন্য তেলটা ভেসে উঠছে, ঠিক আছে? আপনারা আবার ভাববেন আমি তেল দিয়ে সেদ্ধ করেছি। এই দেখুন নামিয়ে নিচ্ছি, পুরোটা নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরোটা নামিয়ে নিয়েছি। চলুন এবারে রান্নাটা করে নিচ্ছি। দেখুন আমি ইঁচড়টা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। আমি চাইলে ওটাতে করতে পারতাম, অন্য কড়াই নিলাম, ঠিক আছে? এই দেখুন এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধারা। দেখুন কড়াইতে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এরপর আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিলাম একটু ফাটিয়ে, ঠিক আছে? এরপর দিলাম আমি তেজপাতা দুটো, এরপর দিলাম এলাচ। দেখুন চারটে আমি দিয়েছি, একটু ফাটিয়ে নিয়েছি, নাহলে ফুটে যাবে, ঠিক আছে? এই দেখুন ভালো মতো নেড়ে নিচ্ছি আমি।
এই দেখুন এঁচোড়ের তরকারি রান্না এর আগেও আপনারা আমার চ্যানেলে দেখেছেন আর আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই ভাবলাম আমি আরেকবার নতুনভাবে আপনাদের রান্না করে দেখাই, ঠিক আছে? এই দেখুন এবারে আমি দিয়ে দিব গোটা জিরে। এই দেখুন দিয়ে দিলাম। আর এই রান্নাটা একদম নতুন পদ্ধতিতে, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। আর আপনারা কে কে হোলিতে মজা করলেন অবশ্যই আমাকে কমেন্টে জানান। এবারে আমি ইঁচড় আর আলুটা দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিচ্ছি ভালো করে। এবারে নেড়ে নেব। দেখুন ভালো মতো নেড়ে নিচ্ছি, আপনাদের কাছের থেকে দেখাই। এই দেখুন, দেখুন এবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিলাম, কারণ আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম নুন, তাই পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে একবারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এবার আমি নেড়ে নেবো। নাড়ার আগে হলুদ গুঁড়োটাও আমি দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, ভেজে রাখা গোটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার কাছে কাঁচা জিরের গুঁড়ো ছিল না, তাই আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি শুকনো খোলায়। আপনারা ওইভাবে গুঁড়ো করা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার নেড়ে নিচ্ছি, দেখুন। আর দেখবেন যে এঁচোড় রান্নাটা না নিরামিষই ভালো লাগে। হ্যাঁ, অনেকে এঁচোড় চিংড়ি করে, তাও আমি ভাবলাম নিরামিষই করি। আমাদের বাড়িতে নিরামিষ এঁচোড়টাই সবাই বেশি পছন্দ করে। দেখুন এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর নেড়ে নেবো, সামান্য পরিমাণ জল দিয়ে নেড়ে নেবো, ঠিক আছে? এই দেখুন নেড়ে নিচ্ছি ভালো করে। দেখুন রান্নাটা কত সুন্দর লাগছে, তাই না? দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ভালো মতো কষিয়ে নেব এরপর। দেখুন ইঁচড়টা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সানরাইজের শাহি গরম মশলাটা দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িতেও এরকম গরম মশলা তৈরি করে নিতে পারেন, গুঁড়ো করে রেখে, অথবা বেটে নিতে পারেন শিলনোড়াতে, ঠিক আছে? এই দেখুন আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন দিয়ে দিচ্ছি আমি। আপনারা যতটুকু দরকার হবে ঝোল ততটুকু দেবেন, ঠিক আছে? আবার একেবারে ফেলফেলা ঝোলও ভালো লাগে না যে কোনো রান্নাতে, ঠিক আছে? এই দেখুন, তবে সত্যি কথা বলতে চিকেনে কিন্তু আমি ঝোল খেতে ভালোবাসি কষানোর থেকে। এই হলো ব্যাপার। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, তাহলে দেখবেন কালারটা আরও ফুটবে। কিন্তু দেখবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াও কিন্তু রান্না সুন্দর হয়। আমি সানরাইজের শাহি গরম মশলাটা আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঝোলটা ফুটে এলে তারপর দিতে পারেন, ঠিক আছে? দেখুন ঝোলটা কত সুন্দর ফুটছে, তাই না? আপনারা কে কে ইঁচড় খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ঝোলটা আর পাঁচ মিনিট ফুটবে, তারপর নামিয়ে নেব, ঠিক আছে? এই দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে, বক বক করে ফুটছে। বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে, এরপর আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, নিরামিষ এঁচোড়ের তরকারি। দেখুন বন্ধ করে দিচ্ছি।
এই দেখুন বন্ধ করে দিলাম। এরপর আমি নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি একটা বাটিতে নামিয়ে নেব, গামলা বাটিতে। এই দেখুন এই বাটিটায় আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে না দেখতে? দেখুন, আপনারা চাইলে আলুটা কিন্তু ভেজেও করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে তরকারিটা, তাই না? আপনারা চাইলে শেষে একটু ঘি ছড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের বাড়ি খুব একটা ঘি সবাই পছন্দ করে না, তাই আমি অতটা ঘি দিই না, ঠিক আছে? হ্যাঁ, বাড়িতে অন্য কারোর জন্য রান্না করলে অবশ্যই ঘি দেই, সেটা আমি খাই না। আসলে বাড়ির সবাই খেলেও আমি খাই না ঘিটা, বুঝলেন তো? এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আপনাদের কাছ থেকে দেখাই। এই দেখুন, আমার এই রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।